রে আমার সুন্নিরা রে, ওরে নবীর পাগলেরা, ওলি আল্লাহদের মুহাব্বত অন্তরের মধ্যে ভালোবাসা লইয়া গো আওলাদ রাসূলের চেহারা আপনারা দেখার জন্য আসছেন, কথা বলুন ঠিক কিনা? খোদার কি কসম, যারা আওলাদ রাসূল, মিশকাত শরীফ, মিশকাত শরীফের পাঁচশত তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খানে কাবার গিলাফ ধরে দুইটা হাত খানে কাবার গিলাফের উপরে রেখে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমি আমার দয়াল নবী কামলিওয়ালা নবীকে বলতে শুনলাম, হ্যাঁ আবু যার গিফারি বলো আমার নবীজি কি বলছে। আবু যার গিফারি ডাক দিয়ে বলে, মান রাকাবা নাজা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দুনিয়ার মধ্যে যারা আওলাদ রাসূল হবে হয়েছে, আওলাদ রাসূল হয়েছে, আওলাদ রাসূলের পাগল হয়েছে, আওলাদ রাসূল হলো নূহ নবীর কিস্তির মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খুব খেয়াল, মিশকাত শরীফের পাঁচশত তিপ্পান্ন পৃষ্ঠা নাম্বার হাদিস। আওলাদ রাসূল কাহাকে বলে? আওলাদ রাসূলের প্রেম কি? আমরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, কিন্তু নবীর আওলাদকে দেখে দেখে আমরা নবীর দেখার স্বাদ আমরা মিটাইতেছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার হায়াতুন নবী কামলিওয়ালা নবী জিন্দা নবী রহমাতাল লিল আলামিন বলে, মান রাকাবা নাজা, আমার জিন্দা নবী কামলিওয়ালা নবী ডাক দিয়া বলে, আওলাদুর রাসূল যারা তারা হলো নূহ নবীর কিস্তির মতোই। আমার নবী ডাক দিয়ে বলে রে, এই নূহ নবীর কিস্তির মধ্যে যে আওলাদ রাসূলগুলা স্থান পেয়েছে তাদের ঠিকানা হলো জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। রে আমার স্ত্রীর বাবারা, নবীর মুহাব্বত কেমন ভালোবাসা নবীর দিদারের জন্য গো প্রত্যেকটি মানুষ কাঁদে, পর্দানিশীন মা বোনেরা নবীর দেখার জন্য পাগল হইয়া যায়। আজকে আপনারা নবীর মুহাব্বত নিয়ে মাহফিলে আসছেন, যুগে যুগে ধরে আমার রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীকে জানের চাইতে যারা ভালোবেসেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত সুন্দর জান্নাত দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে, নিশ্চয় যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ঈমানদারের জন্য কাল কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন জান্নাতি খাবার, জান্নাতি নাজ নিয়ামত তাদেরকে আপ্যায়ন মেহমানদারি করার জন্য জান্নাতুল ফিরদাউসি নুজুলা আমি আল্লাহ এক নাম্বার জান্নাত তাদের জন্য রেখেছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাষ্ট্রের বাবারা বলেন, আমরা সকলে জান্নাতে যেতে চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আরিফ ইসলাম তাহেরী সাহেব।
খুব খেয়াল করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেম কি, ভালোবাসা কি? নবীকে আমরা দেখি নাই। নবী গো তুমি কত সুন্দর, তোমার আশিকরা তোমাকে দেখতে মন চায়। আমার নবী না মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমান লা ইয়াজরু ইলাল মাদিনা। আমার জিন্দা নবী কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিন বলে, ইন্নাল ঈমান লা ইয়াজরু ইলাল মাদিনা। আশিকের দিল চব্বিশ ঘন্টা সোনার মদিনায় পড়ে থাকে। আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য, এরে আমার রাষ্ট্রের বাবারা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা দেখেছেন তারা সাহাবী হয়েছেন। আমার নবীকে দেখে দেখে তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তো সেই নবীর পাগল। এরে আজকে অনেক দূর দূরান্ত থেকে আসে কেন রাসূলগুলো আপনি এসেছেন। আজকে শহীদুল্লাহ আল মাইজভান্ডারী আল হাসানি আওলাদ রাসূল আমাদের মাঝে উপস্থিত হবেন। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, তাওরাত কিতাবের মধ্যে এই কথাটা না বললে আপনারা বুঝবেন না। তাওরাত কিতাবের মধ্যে একটা যুবক রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম পেয়েছে। আমার নবীর নামটা মোবারক পেয়ে এই ছোট যুবক হায়রে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিনও দেখে নাই। নবী গো, তোমার আশিক কেমন ভাবে দুনিয়ার মধ্যে জন্ম হয়? এই ছোট যুবক কোনোদিনও নবীকে দেখে নাই। এই ছোট যুবক কি করলো? তাওরাত কিতাব যখন খুলতেন, আমার জিন্দা নবী কামলিওয়ালা নবীজির নাম মোবারক দেখে চুম্বন করতেন। সুবহানাল্লাহ বলেন। চুম্বন করে সুন্দর করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামটা বুকের মধ্যে জড়াইয়া তিনি পাগল পাহারা হয়ে গেলেন। এই ছোট যুবক নবীকে দেখার জন্য পাগল। হাইরে হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীকে এই ছোট যুবক দেখার জন্য পাগল পারা হয়ে গেলেন। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়ারা, খুব খেয়াল, খুব খেয়াল, এই ছোট যুবক দেরি করলেন না, সরাসরি মদিনা শরীফের মধ্যে ঢুকলেন। ঢুকার পরে আল্লাহর নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, জিন্দা নবীর একজন সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হইল। আর জোরে বলেন আল্লাহু আকবার। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হইল। এই ছোট যুবক ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত সালমান ফারসি ডাক দিয়া বলে, যুবক রে, যুবক, আমি মদিনার নবী নয় রে, তুমি আমাকে সালাম দিতেছো। এই যুবক ডাক দিয়া বলে, হুজুর গো, আপনাকে সালাম দিলাম, আমি যুবকটা মনে করেছিলাম মদিনার নবীকে আমি যুবক দেখলাম, আমি মনে করলাম মদিনার নবীকে দেখলাম, আমি মনে করেছিলাম আমার সামনে রহমাতাল লিল আলামিন বসে আছে। আমার নবীর সাহাবী হযরত সালমান ফারসি ডাক দিয়া বলে, যুবক, আমি মদিনার নবী নয় রে, আমি মদিনার নবীর একজন গোলাম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি মদিনার নবীর একজন গোলাম। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইয়েরা, রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীর এই সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি আমাকে নবী বলে সালাম দিয়েছো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সালমান ফারসি ডাক দিয়ে বলে, আমি নবীজির গোলাম, আমি নবী নয়। এই যুবক ডাক দিয়া কয়, রে নবীর গোলামের যদি এত সুন্দর চেহারা হয়, আমার মদিনার নবীর চেহারা না জানি কত সুন্দর হয়।
নারী তাকবীর নারী রিসালাত, আহলে সুন্নাত আল জামাত, হযরত মাওলানা আরিফ ইসলাম আত-তাহেরী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, খারাপ লাগতেছে, আওলাদের রাসূল অল্প কিছুক্ষণের মধ্যে স্টেজে আসতেছেন। আমার সুন্নি মুসলমান ইমানদার ভাইরা খুব খেয়াল। এবার যুবক ডাক দিয়া বলে, রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী মনে করেছি, এই গোলামের এত সুন্দর চেহারা, এই গোলামের এত সুন্দর চেহারার মধ্যে নূর। আহা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের না জানি কত সুন্দর চেহারা। আল্লাহু আকবার। যুবক কি করলেন? ধীরে ধীরে একটু সামনের দিকে গেলেন। যাওয়ার পরে হযরতে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখাও। হযরত ওসমানকে যুবক দেখে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত ওসমান ডাক দিয়ে বলে, কে তুমি? তুমি আমাকে নবী বলে সালাম দিচ্ছ? যুবক ডাক দিয়া বলে, হুজুর গো, আমি নবী মন করে সালাম দিয়েছি। হযরত উসমান ডাক দিয়ে বলে, আমি নবী নই রে, আমি নবীর একজন গোলাম, আমার নাম হইল হযরত উসমান। যুবকটা কেঁদে দিলেন, হুজুর আমি নবী মনে করি আপনাকে সালাম দিলাম, আমি নবী মনে করে সালাম দিলাম, এখন দেখি নবী নয়। আল্লাহু আকবার। হযরত উসমান ডাক দিয়া বলে, আমি নবী নই রে, আমি নবী নই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার জন্য, নবীকে একটু দেখার জন্য যুবকটা পাগল হয়ে গেল। এবার ধীরে ধীরে সামনের দিকে রওনা হইল। এবার যাওয়ার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হইল। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এ যুবক, তোমার বাড়ি কোথায়? যুবক ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনার নূরানি চেহারা মোবারক দেখার জন্য আসলাম। ওমর ডাক দিয়া বলে, যুবক রে, আমি তো মদিনার নবী নই, আমি মদিনার নবী নই। হুজুর, আপনাকে তো মদিনার নবীর মতো দেখা যাচ্ছে। হযরত ওমর ডাক দিয়া বলে, মদিনার নবী নই, আমি হইলাম মদিনার গোলাম হযরত ওমর।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমি কইলাম রে হযরত ওমর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলাম। এবার যুবক ডাক দিয়া বলে, হুজুর মদিনার নবীকে আমি দেখতে চাই, মদিনার নবীকে কোথায় দেখব? এই যুবক আর দেরি করলেন না, সামনের দিকে গেলেন। সামনের দিকে যাওয়ার পরে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হইল। দেখা হওয়ার পরে এই যুবক সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর গো, আমি মদিনার নবীকে দেখার জন্য আসলাম। আপনি বলেন না আপনি কি মদিনার নবী নি? না রে, আমি মদিনার নবী নয়, আমার নাম হইল হযরতে মাওলা আলী। আরো জোরে বলুন আল্লাহু আকবার। তোমার প্রেমে পাগল হইল দুনিয়ার সবই, তোমার প্রেমে পাগল হইল দুনিয়ার সবই। কখন জানি যাব আমরা সোনার মদিনায়, হাই হাই কখন যাব হই আমরা সোনার মদিনা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া বলো
হাবিবাল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই বলেন মারহাবা, আরো জোরসে বলে মারহাবা। হযরত মাওলা আলী ডাক দিয়া কয়, হে যুবক, তুমি মদিনার নবীকে দেখার জন্য পাগল পারা হইছো। ডাক দিয়া বলে, মদিনার নবী মনে করে আপনাকে সালাম দিলাম, মদিনার নবী মনে করে হযরত ওমরকে সালাম দিলাম, মদিনার নবী মনে করে হযরত ওসমানকে সালাম দিলাম। এবার যুবকটা মসজিদে নববীর সামনের গেটের সামনে দাঁড়াইলেন। দাঁড়াইয়া এবার চারজন সাহাবায়ে কেরামদেরকে চতুর্পাশে দেখা যাচ্ছে। ওই যুবক মদিনার ভিতরের দিকে যখন একটু তাকাইলেন, হাইরে মদিনার মসজিদের নববীর দিকে একটু যখন তাকাইলেন, যুবক ডাক দিয়া কয়, মদিনার নবী কোথায়, মদিনার নবী কোথায় দেখার জন্য আমি পাগল হয়ে গেলাম। এবার মদিনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবীর এক নম্বর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মধ্যে আমার নবী যেই জায়গার মধ্যে নামাজ পড়াইতেন, আমার জিন্দা নবী, কামলিওয়ালা নবী যাই নামাজ মধ্যে দাঁড়াইয়ে আমার হুজুর যেখানে খুতবা দিতেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে যাই নামাজের মধ্যে বসে বসে তিনি নবীর নাম ধরে কান্না করতেছে। যুবক ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু আমি প্রথম ওসমানকে দেখলাম, হযরত ওমরকে দেখলাম, সালমান ফার্সিকে দেখলাম, হযরত মাওলা আলীকে দেখলাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম না। আমার মনের মধ্যে কত দুঃখ। হযরতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবক কান্নার ডাক শুনে আবু বকর বলে, কে রে মদিনার খবর নেওয়ার জন্য আসছো? আমি আবু বকর কান্দি, আজকে দুই দিন তিন দিন হয়ে গেল মদিনার নবী দুনিয়াতে নাই। বেশটা বন্ধ করেন, আল্লাহু আকবার বলেন। আজকে তিন দিন হয়ে গেল মদিনার নবী দুনিয়ার মধ্যে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, যুবক তুমি কোত্থেকে আসছো? কই ইয়া রাসূলুল্লাহ। আবু বকর বলে, আমি রাসূল নই, আমি হইলাম নবীর একজন গোলাম আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না আরম্ভ করতে লাগলো। হযরত ওমর ডাক দিয়া বলে, এ ওমর, এইদিকে আসো, এইদিকে আসো। যুবকটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আসলেন। নবীকে দেখতে চাও? হ্যাঁ, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চাই। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ওমর দেরি করবা না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একখানা জুব্বা নিয়ে আসো। জুব্বা কোথায় পাবো? খাতুনে জান্নাত ফাতেমার ঘরে পাইবা। আর জোরে বলেন, আর জোরে। খাতুনে জান্নাত ফাতেমার ঘরের মধ্যে নবীর জুব্বা মোবারক পাইবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মহব্বত কেমন, প্রেম কেমন, ভালোবাসা। এই যুবকটা দাঁড়িয়ে আছে মসজিদে নববীর সামনে। হযরত ওমর খাতুনে জান্নাত ফাতেমার হুজরা মুবারকে গেলেন। যাওয়ার পরে খাতুনে জান্নাত ফাতেমার হুজরার সামনে দাঁড়াইয়া ঘরের দরজার মধ্যে টোকা দিলেন। খাতুনে জান্নাত ফাতেমা চোখের পানি ছেড়ে বিনাইয়া বিনাইয়া কান্দে। হায়রে, আজকে তিন দিন হয়ে গেল, আমার বাবা না রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী এইভাবে আমি খাতুন জান্নাত ফাতেমার ঘরের সামনে এসে ঠোকা দিত, আজকে কে না জানো আমি এতিমের ঘরের সামনে হাজির হইল। ফাতেমা কান্দে, হাসান কান্দে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। খাতুন জান্নাত ফাতেমা ডাক দিয়া বলে, কে গো আপনি, কে আপনি পরিচয় দেন? ডাক দিয়া বলে, ফাতেমা আমি কেহ নয়, আমি নবীর গোলাম হযরতে ওমর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাফ কর মাফ কর আল্লাহ, মাফ কর বান্দারে, তুমি মাফ না করলে বান্দা যাইবে কার কাছে? বলেন মাফ কর মাফ কর আল্লাহ, মাফ কর বান্দারে, তুমি মাফ না করলে বান্দা যাই। মাফ কর মাফ কর আল্লাহ, মাফ কর বান্দারে, তুমি মাফ না করলে বান্দা যাইবে কার কাছে? বলেন তুমি মাফ না করলে রে বান্দা, মাফ কর মাফ কর আল্লাহ, মাফ কর বান্দারে, মাফ কর মাফ কর গো আল্লাহ, তোমার বন্ধুর খাতিরে। জোরে বলেন আমার হাওয়া। কোথায় রইলা প্রাণের মা গো কবরে, কোথায় রইলা প্রাণের বাবা কবরে, তোমার সন্তান বসে গো কান্দে মাহফিলে। সবাই কান মারহাবা। মা নাইকার হাত তোলেন, হাতটা লামান। বাবা নাইকার হাতটা লামান। আল্লাহ সকলের বাবা মাকে তুমি ক্ষমা করে দাও। খাতুন জান্নাত ফাতেমা ডাক দিয়া বলেন, এত সুন্দর আওয়াজ, আমি ফাতেমার ঘরের সামনে কোনোদিনও আজকে তিন দিন এইভাবে কেউ ডাকে নাই। আপনি কে? আমি খাতুনে জান্নাত ফাতেমা, আমি এতিম মানুষ, মা নাই রে বাবা নাই রে আমার স্ত্রীর বাবার। কত যুবক মা বাবা হারাই আজকে যুবক সন্তান কাঁদে, মা কেমন বাবা কেমন। আহা কত যুবক মায়ের লাশটা কাঁধে লইয়া কান্দে রে, কত যুবক মায়ের লাশটা কাঁধে লইয়া কান্দে। আহা খাতুন জান্নাত ফাতেমা ডাক দিয়ে বলে, কে আপনি? আমি তো এতিম, আমার মা নাই রে, আমার বাবা নাই। হযরত ওমর ডাক দিয়া বলে, খাতুন জান্নাত ফাতেমা গো, আমি আসলাম রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীর জুব্বা নাকি তোমার মধ্যে আসে। খাতুন জান্নাত ফাতেমা দেরি করলো না, আমার নবী কামলিওয়ালা নবীজি জুব্বা মোবারক খাতুন জান্নাত ফাতেমা নামাই দিল। এবার হযরত ওমর বুকের মধ্যে জড়াইয়া জুব্বা খানি মসজিদে নববীর দিকে রওনা হইলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, হে ওমর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক নিয়ে আসো। আবু বকর নিয়ে আসলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলি, জুব্বা খানি আমি সিদ্দিক আকবরের কাছে দাও। জুব্বা খানি হযরত ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন। আবু বকর সিদ্দিকের কাছে যখন নবীর জুব্বা মুবারক দিল, এবার সাহাবায়ে কেরাম ধরার জন্য পাগল পারা হইয়া গেল। সাহাবীরা ডাক দিয়া বলে, হায় রে, মদিনার নবী আজকে তিন দিন নাই গো, মদিনার নবী তিন দিন নাই। আমার নবী কামলিওয়ালা নবীজির জুব্বা মোবারক থেকে মদিনার নবীর গ্যারান পাওয়া যায়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার মদিনার নবী হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, জিন্দা নবী, নূরের নবী, হায়াতুন নবী রে, কেমন নবী আমার রাসূলের বাবারা। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, মদিনার নবী আজকে তিন দিন মদিনা শরীফের মধ্যে নাই। এবার ওই যুবকটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়াইলেন। আবু বকর ডাক দিয়া বলে, তুমি মদিনার নবীকে দেখার জন্য তুমি পাগল হয়ে ছুটে আসছো। তাওরাত কিতাবের মধ্যে ওই নবীর নাম মুবারক পাইছো, মদিনার নবী নাই, আজকে তিন দিন হয়ে গেল। আমি সিদ্দিক আকবর কান্দি, আমি সিদ্দিক আকবর, আমার নবী যেই জায়গার মধ্যে ওযু করত রে, আমি সিদ্দিক আকবর মসজিদ নববীর মধ্যে আসলে আমার নবীর অজুর জায়গার দিকে তাকাই, আমি সিদ্দিক আকবর সহ্য করতে পারি না। আমার নবী মসজিদ নববীর মধ্যে দাঁড়াইয়া যেই জায়গার মধ্যে নামাজ আদায় করত, আমি সিদ্দিক আকবর ওই নামাজের মুসল্লার দিকে তাকাই মদিনার নবীকে দেখার জন্য। মদিনার নবী নাই। এবার জুব্বাখানি সিদ্দিক আকবর বুকের সাথে জড়াইয়া চোখের পানি ছেড়ে দিলেন। ওই যে যুবক মদিনার নবীকে দেখার জন্য আসছে, এই যুবকটা আমার নবীর জুব্বা মোবারক নিয়া তিনি গেরান নিচ্ছে, আর জুব্বা মোবারকের দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়েছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আহা, নবী দেখতে চান? জোরে নবী দেখতে চান? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি নবীকে আমি যুবক দেখলাম না, আমি যুবক আপনি নবীর জুব্বা মুবারক দেখলাম। জুব্বা মুবারক থেকে এত সুন্দর জ্ঞান, হাহা জুব্বা মুবারক এত সুন্দর, আপনি হায়াতুন নবী কামলিওয়ালা নবী না জানি দেখতে কত সুন্দর। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, বলেন ও মদিনার
মাটি রে,
তুই যে বড় খাটি রে, আমার নবীর কারণে, বলে না আমার নবীর কারণে। তুমি ছিলে গিয়েছেন খোদার হাবিব, তোর নসিবে খোলে গেল রে আমার নূর নবী জির চরণে, বলেন তোর নসিবে খোলে গেল রে আমার নূর নবীজির চরণে, আমার নবীর কারণে।